রাধে রাধে বন্ধুরা, রাধা বল্লভ শ্রীহরিবংশ। আগের দিনের ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়েছিলাম গিরি গোবর্ধন পরিক্রমার কিছু দৃশ্য। তো সেই ভিডিওরই আর বাদবাকি যে পার্টগুলো বাকি ছিল সেইটা আজকের আমি তোমাদের শেয়ার করব। তো আগের দিন তোমাদের গিরি গোবর্ধন পর্বত দর্শন করিয়েছিলাম, আর কিভাবে গিরি গোবর্ধন পর্বত বৃন্দাবনে এসেছিল, আর কিভাবে আজও পর্যন্ত গিরি গোবর্ধন বৃন্দাবনে বিরাজমান, প্রভু কি কি লীলা করেছিল তার মধ্যে থেকে কিছু লীলা তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো আজকে তোমাদের শেয়ার করব Radhakund, shyamkund এবং manshiganga. তো আমরা অলরেডি চলে এসেছি রাধাকুণ্ডে, আর এই সেই পবিত্র Radhakund যেখানে স্বয়ং রাধা রানী বসবাস করে। এটা স্বয়ং Radhakund মানে এটা স্বয়ং রাধা রানী এখানে বিরাজমান, তাই রাধাকুণ্ডের মাহাত্ম্য বিশাল। আর এই Radhakund আর এর পাশেই ঠিক রয়েছে shyamkund, সেটা তোমাদের একটু পরে দর্শন করাবো। আর এই Radhakund আর shyamkund কিভাবে বৃন্দাবনে স্থাপিত হয়েছিল, কোন লীলার দ্বারা এই Radhakund shyamkund রচিত হয়েছিল, তো সেই কাহিনীটাই আজকে তোমাদেরকে শোনাবো। তো প্রায়ই তোমাদেরকে বলি যে কৃষ্ণ যখন ছোট ছিল তখন কংস রোজ না কাউকে না কাউকে রাক্ষসকে পাঠাতোই পাঠাতো কৃষ্ণকে বধ করার জন্য। তেমনই একটা রাক্ষস পাঠিয়েছিল যার নাম ছিল আরিষ্টাসুর। আরিষ্টাসুর ছিল বেল বেশে, বেল মানে আমরা যাকে ষাঁড় বলি, তো সেই রকম ষাঁড়ের বেশে একজন রাক্ষসকে পাঠিয়েছিল বৃন্দাবনে। তো বৃন্দাবনে যখন আরিষ্টাসুরকে পাঠিয়েছিল তখন আরিষ্টাসুর এসে তো গো গোমা গোপালন, যেহেতু নন্দবাবার অনেক গাই ছিল তো গো চড়াতো সবাই, আর বৃন্দাবনের সবাই আর কি গো পালন করেই তাদের জীবিকা নির্বাহ করে আর কি। তো সেখানে যখন ওই আরিষ্টাসুর এসে পুরো গো, যেখানে গো চড়ছিল আর কি সব, তার মাঝখানে ঢুকে গেছে। ঢুকে গিয়ে খুব তাণ্ডব মাচাচ্ছে, তাদেরকে মারছে, তারপরে বিরক্ত করছে, সবকিছু করছে। তো এইসব যখন করতে আরম্ভ করছে তখন আমাদের প্রভুর সখারা সব চলে গেছে প্রভুর কাছে, কানাইয়া কানাইয়া তুই তাড়াতাড়ি আয়, দেখ যে কি করছে, আর একে তুই যে করে হোক একে তুই তাড়া বা তুই যা খুশি কর আর কি। তো এরকম করতে করতে কিন্তু যশোদামাই একটু বিরক্তই হয় আর কি, যখন মানে যা কিছু হয় সব এসে আমার লালার কাছে এসেই এরকম করে। তো তখন শ্রীকৃষ্ণ বলছে ঠিক আছে চল দেখি কে এসেছে। তো আমাদের প্রভু স্বয়ং এলেন এবং দেখলেন যে আরিষ্টাসুর বেলের ভেসে এসছে, এসে আর এখানে প্রচুর তাণ্ডব মাচাচ্ছে। তখন শ্রীকৃষ্ণ কি করেছে, গিয়ে আরিষ্টাসুরের দুটো শিং ধরেছে, ধরে আর পুরো ঘুরিয়ে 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 পুরো আরিষ্টাসুরকে বধ করলো আর কি। তো যেই বধ করলো তো সবাই মানে ব্রিজবাসীরা সবাই তখন এতটাই ওদের গো মানে গো পালন, গোদের প্রতি এতটাই প্রেম ব্রিজবাসী, বলছে আচ্ছা তুই তো মারলি ঠিক আছে শ্রী কানাইয়া, কিন্তু ও তো আমাদের গোমাতারই জাত, তাহলে তোর উপরে গো হত্যার পাপ লেগেছে, তুই এবার কি করে পাপটা হত্যা থেকে মুক্তি পাবি? তো ওই তুই যতক্ষণ না পাপ থেকে মুক্তি পাবি ততক্ষণ কিন্তু তোর মধ্যে গোহত্যার পাপটাই লেগে থাকবে। তো তারা ওরা তো আর জানে না যে স্বয়ং শ্রীকৃষ্ণ, কিন্তু প্রভু যেহেতু মনুষ্যরূপে আমাদের ধরাধামে অবতীর্ণ হয়েছিল, তার জন্য প্রভু সেই জিনিসটাও মানে মাথা পেতে নিয়েছিল আর কি, গোহত্যার পাপ। তো গোহত্যার পাপ থেকে কি করে রক্ষা পাবে? তখন বলছে যে তুই সব তীর্থস্থানে যা, গিয়ে সব জায়গায় স্নান করে আয়, তবেই তুই একমাত্র গোহত্যার পাপ থেকে মুক্ত পাবি। তো তখন বলছে ঠিক আছে, আমি একটা কাজ করব, আমি সব তীর্থদের এখানেই আহ্বান করব আর সেই জলেই আমি স্নান করব। তো তখন আমাদের প্রভু কি করলো, নিজের মানে বাঁশি দিয়ে একটা গর্ত মতো খুঁড়লো এবং সেখানে কিছুটা জল এলো আর কি। আর তো প্রভু তখন প্রত্যেকটা পবিত্র আমাদের যত ভারতবর্ষের নদী আছে সবাইকে আহ্বান করলো, আর তারা এসে এখানে সমাহিত হলো। তো তার তখন থেকে এই কুণ্ডটার নাম হলো shyamkund। যেখানে এখন আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে shyamkund, আর আগে যেটা দেখালাম ওটা হচ্ছে Radhakund. তো এই শ্যামকুণ্ডে স্নান করলো প্রভু, তারপরে প্রভু গোহত্যার পাপ থেকে মুক্তি পেল। তো এটা তো হলো, কিন্তু প্রভু সখাদের আর আমাদের রাধারানীর সখীদের মধ্যে মা নোকঝোঁক তো হতেই থাকে যে দেখ আমাদের শ্যামসুন্দরের নামে কিন্তু shyamkund হয়ে গেল, কিন্তু রাধারানী তোরা যে বলিস রাধারানী এই রাধারানী তাই, কই রাধারানীর নামে তো কিছুই নেই। তখন ললিতা বলছে তুই shyamkund নিয়ে এত এ, তুই জানিস কিছুদিন আগে একজন বাবা এসেছিল, তাকে বললাম যে তুমি এই shyamkund জলে স্নান করো, কিন্তু সে shyamkund জলে স্নান করলো। বলছে কেন? বলছে যে না ওখানে তো কৃষ্ণ স্নান করে গোহত্যার পাপ থেকে মুক্তি পেয়েছে, আমি ওই জলে স্নান করলে আমারও পাপ লাগবে তাহলে, তো ওই জন্যই সে স্নান করেনি। তো এরকম বলে চলে গেছে। গিয়ে তারপর রাধারানীর কাছে বলছে যে সখী শ্যাম শ্যামসুন্দরের নামে তো shyamkund আছে, তোমার নামে কি আছে? তারপর পুরো ঘটনাটা বললো যে এরকম এরকম হয়েছে। তো তখন রাধারানী বলছে চ আমরাও যাবো চ, বলে রাধারানী সব সখীদের নিয়ে এলো শ্যামকুণ্ডের ওখানে। এসে ঠিক শ্যামকুণ্ডের পাশেই আর কি রাধারানী কি করলো, তার হাতের একটা কঙ্গন দিয়ে খুঁড়ে একটা ছোট মতো কুণ্ড তৈরি করলো। আর সেই কুণ্ডটা দিয়ে সেই কুণ্ডতে রাধারানী বলল যে যে আমি আজকে থেকে এই কুণ্ডটা স্থাপন করলাম, এখানে আমার স্বয়ং মানে আমি স্বয়ংই এখানে বিরাজমান। আর এই কুণ্ডর মানে Radhakund আর shyamkund হচ্ছে একটা সঙ্গম স্থল আছে, যেখান থেকে দুটো জল এদিক ওদিক হয় আর কি। তো যে যে আজকের এই জলটা যখন মানে শ্যামকুণ্ডে গিয়ে মিশবে তখন আর এই জলে যেই স্নান করবে সেই পবিত্র হয়ে যাবে। তো মানে আমাদের রাধারানী কতটা মানে কি বলবো যে সে আমাদের স্বয়ং প্রভুর পাপকেও সে মানে মুক্ত করতে পারে, এতটাই ক্ষমতা রাখে আমাদের রাধারানী। তো সেই থেকেই Radhakund আর শ্যামকুণ্ডের রচিত হলো এই বৃন্দাবন ধামে। আর এই রাধাকুণ্ডের জলে স্নান করলে পৃথিবীর পৃথিবীর যত পবিত্র স্নান আসে সেইগুলোর ফল একমাত্র রাধাকুণ্ডতে স্নান করলেই তোমরা পেতে পারো। আর shyamkund আর Radhakund দুটো পাশাপাশি। শ্যামকুণ্ডের জল হচ্ছে কালো আর রাধাকুণ্ডের জল হচ্ছে আমাদের রাধারানী গড়ি, তাই গোড়া মানে সাদা আর কি।
আমরা এখন চলে এসেছি manshiganga. তো এখানে একবার আমাদের প্রভুর মনে ভাব এসেছে যে ব্রিজবাসীরা তো সবাই গঙ্গা স্নান করার জন্যে অনেক দূরে যেতে হয়, আমাদের যদি ব্রজের মধ্যেই যদি কোন গঙ্গাজি আসতো তাহলে খুব ভালো হতো। তো যখনই প্রভুর মনে এই ভাব এসেছিল তখন স্বয়ং গঙ্গাজি প্রভুকে বলেছিল যে আমি আপনার চরণে বিরাজমান হতে চাই আর কি। তো তারপরেই একদিন গোবর্ধনের তলে আর কি গঙ্গাজি এই জায়গায় প্রকট হয়েছিল। আর এখানেই তাই প্রভুর মনের ভাব থেকে যেহেতু গঙ্গাজি এখানে প্রকট হয়েছিল তাই এই জায়গাটার নাম বলা হয় manshiganga. তো মানসী গঙ্গাকে স্নান করলে আমরা যে গঙ্গা স্নানের যা বা মানে পুণ্য লাভ করতে পারি, মানসী গঙ্গাকে স্নান করে আমরা সেই পুণ্য অর্জন করতে পারি বা গঙ্গার পুজো এখানে করতে পারি আমরা। তো তোমাদেরকে গোবর্ধন পরিক্রমার পুরো ভিডিওটাই শেয়ার করলাম, আশা করি ভালো লাগবে তোমাদের। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে, রাধা বল্লভ শ্রী হরিবংশ।